বাজারে বিভিন্ন ফলফলাদি আসতে শুরু করেছে আজকে সোমবার সোমবার আগামীকালকে বারকে কেন্দ্র করে এখানকার কৃষক যারা রয়েছেন তারা বিভিন্ন ফলফলাদি তাদের বাগান থেকে নিয়ে আসছেন এখানে বিক্রির জন্য আজকের বাজারে সবচেয়ে বেশি উঠতে শুরু করেছে আনারস সেই সাথে কাঁঠাল এবং কলা বাংলা চম্পা এবং তরকারি কলা এখানে বেশ উঠে সেই সাথে আনারসও প্রচুর সমানতলে এবার উঠছে আমরা আপনাদের পুরো বাজারটি আজকে ঘুরে দেখাবো এই বাজারে কি কি ধরনের ফল ফলাদি উঠেছে এবং কি দামে বিক্রি হচ্ছে সম্পূর্ণ এই তথ্যবহুল একটি ভিডিও আজকে আমরা আপনাদের উপহার দিব এবং দাম জানবো এইগুলোর কোনগুলো কত বিক্রি হচ্ছে দাদা কত করে মাত্র তো আসছেন দাম কত আনারস কত কলা এটা কত কলা আটশো টাকা চাচ্ছেন এবং আনারস কত

তাদের আশা অনুরাগ যে চাহিদা সেই অনুরাগে তারা আসলে এইসব ফল ফলাদি বিক্রি করতে পারেন না একদম সস্তা দামে বিক্রি করা হয় এইসব ফল ফলাদি বিশেষ করে এখানকার কৃষকরা যে উৎপাদিত যে পণ্য সামগ্রী নিয়ে আসেন তারা আসলে তাদের সঠিক এবং ন্যায্য মূল্যগুলো অনেক সময় পান না যেমন এই আনারসগুলো মাত্র উনি ওনার কাছে মাত্র ষাট টাকা করে দাম দিয়েছেন ব্যাপারীরা কিন্তু এই আনারসগুলো এই সঠিক মূল্য কিন্তু উনি পাচ্ছেন না এমনই যে ওনারা যদি আরও এই একটু বাড়তি পেতেন তাহলে হয়তো তাদের পোষাত যে তরুণ উদ্যোক্তারা তারা নিজেরা করেছেন এসব আনারস নিয়ে এসেছেন বাজারে বিক্রির জন্য এসব আনারস বাজারে আনা হয়েছে বিক্রির জন্য কে করছে এগুলা আপনি আপনি করছেন এ কে করছে তোমাদের কত করে দাম বলেছে আরে জেরা 25 টাকা মাত্র 25 টাকা দেখুন প্রায় এই 200 থেকে 400 গ্রামের এই আনারসগুলো দাম জোরা মূল্য মানে পার দুই পিস দাম দিয়েছে কত এই 25 টাকা মানে 12.5 টাকা করে এক এক পিস বলা হয়েছে

হাতি প্রতি সোমবার বিকেল থেকে মঙ্গলবার পর্যন্ত টানা দুই দিন সাপ্তাহিক বাজার বসে এবং শনিবার শুক্রবার দুই দিন মোট চার দিনের একটি বিশাল বড় হাট জমে এই বাজারটিতে কলা বিক্রেতা তো বিশাল বড় কত কলা কত নশো টাকা দিলাম না এত কিছু নয়শো আর বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে বৃষ্টি হলে ফল ফলাতির দামও কিছুটা কিছু কিছু ফলের দাম বাড়ে এবং কিছু কিছু ফলের দাম কমতে থাকে এগুলো হচ্ছে কাঁঠাল স্থানীয় যে কৃষকরা আছে তারা নিয়ে এসেছেন এবং আরও ফল ফলা আসতে শুরু করছে বাজারে তার মামু এগুলা কার এগুলা কত কয়টা আছে কাঁঠাল বত্রিশটা কত পনেরোশো পনেরোশো আপনি বলেছেন নাকি আজকে আপনাদের পুরো ঘুরে দেখানোর চেষ্টা করব এই বাজারে দেখতে পাচ্ছেন বাজারের এই অংশটি হচ্ছে মূল অংশ এবং তালে টালে করে রাখা হয়েছে কাঁঠাল এগুলো খুচরা যে ব্যাপারীরা রয়েছে তারা বিক্রির জন্য নিয়ে এসেছেন এখানে রাস্তার উপরে প্রচুর জ্যাম প্রচুর পরিমাণের ফল ফলাদি উঠতে শুরু করেছে এবং কমতেও শুরু করেছে বিভিন্ন ফলফলা ফলাদি এই বাজারে এই মাঠ জুড়ে থাকে বিভিন্ন ফলফলাদি এগুলো হচ্ছে পাহাড়ে যাওয়ার মানে অনারস এই এখানকার যে স্থানীয় রয়েছে তারা পালে এগুলো হচ্ছে এই বিশ থেকে পঁচিশ টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে বাজারে এবং কাঠাল বিক্রি হচ্ছে মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা পর্যন্ত কত করে কাঠাল একটা কাঠাল দশ টাকা কিনছে দশ বারো কাঁঠালের দাম একদমই কম বিক্রি হচ্ছে না বললেই চলে এই বাজারে এবং সেই সাথে এখানে প্রচুর পরিমাণের আনারসও উঠেছে আমরা দেখতে পাচ্ছি

এবং সেই সাথে এই বাজারটিতে আজকে এই বিভিন্ন সকাল থেকেই বেচা বিক্রি চলছে এবং বাজারে প্রচুর পরিমাণের কলা কাঁঠাল উঠতে শুরু করেছে আমরা আপনাদের পুরো বাজারটি দূরে দেখানোর চেষ্টা করছি এবং কাঁঠালের দাম আপনাদের জানানোর চেষ্টা করছি এই বাজারটিতে প্রচুর পরিমাণের কাঁঠাল উঠে আপনারা সেটি আগেও জানেন এটি একের পর এক গাড়ি যুগে বিভিন্ন ফল দিয়ে আসতে শুরু করেছে এই বাজারটিতে

দাদা কি আনলেন কি আনছেন দাম কেমন কলার দাম কম কম মানে হওয়ার কারণ কি প্রায় দেখি ফল ফলাদির দাম কম আছে আনার আছে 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 কাঁঠাল ওই কারণে কলার দাম কম মানে মৌসুমে অন্যান্য মৌসুমে যে ফল ফলা দিয়েছে ওই কারণে কলার দাম কম কলা কাঁঠালের দামও তো কম কাঁঠাল তারপরে অন্যান্য ফল ফলাগুলো আমের দাম ভালো আছে না অন্যান্য দাম একটু কমে গেছে দর্শক আমের এই এখন চলছে দুই হাজার টাকা করে মন রুপারি আম সেই সাথে এই বাজারটিতে আজকে আপনারা দেখতেই পারছেন যে আম খুবই সংকট খুবই কম উঠেছে বিশেষ করে কলা কাঁঠাল এই বাজারে কিন্তু কলা এবং কাঁঠাল এই বিশেষ করে কাঁঠাল বারো মাস পাওয়া যায় সেই সাথে মৌসুমের নানান ধরনের ফল ফলাদি কিন্তু এই বাজারটিতে ভরপুর হয়ে থাকে এবং আমরা আছি খাগড়াছড়ির গুইমারা বাজারে আজকে এবং এই বাজারটিতে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ফল ফলাদির দাম আজকে এই সাইডটিতে হচ্ছে আনারস এসেছে এবং বিভিন্ন গাড়ির যুগে কিন্তু ফল আসতে শুরু করেছে এগুলো হচ্ছে রুপালি আম এসেছে বাগান থেকে সেই সাথে শুরু করেছে এক বাগানে নিয়ে এসেছেন এগুলো হচ্ছে আমার রাঙ্গই মন কতরে চলে

বাজারের অন্যান্য আদার সাইটগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব এখানে আরেক ধরনের আনারসুঁজেছে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্যালেন্ডার জাতীয় আনারস এক একটির ওজন দুই থেকে আড়াই কেজির উপরে হবে এবং এগুলো বিক্রি করে এবং সেই সাথে আমও বিক্রি হয়েছে বর্তমান সময়টাতে যে আমের অবস্থা যারা রূপালি আম কিনবেন অবশ্যই বড়ো সাইজেরগুলো কিনবেন না কারণ এইসব সাইজের আমগুলোতে এই পাম হয়ে যায় পামের একটা বিশাল বড় সমস্যা হচ্ছে বিশেষ করে পাহাড়ের যে আম রয়েছে আমে এই বড়ো সাইজের যে আমগুলো আছে এগুলোতে পাম হয়ে যাওয়াতে মানুষ ভাবে যে এগুলো আসলে দুই নাম্বার কিন্তু না এই রূপালি আম যতটা ছোটো সাইজের কিনবেন তত সেই স্বাদ পাবেন কারণ রূপালি আমের এই সাইজ যেগুলো বড়ো ওগুলো আসলে এক কথায় পাম হয়ে যায় এবং ভালো না তাই আপনারা অবশ্যই দেখে শুনে রূপালি আম কিনবেন এবং আম কিনতে অবশ্যই চিন্তা করে কিনবেন দেখে শুনে কিনবেন আম কিন্তু আমরাও আম গিয়েছিলাম বিভিন্ন জায়গায় কিন্তু আসলে আমরা আমের মধ্যে অনেক ধরনের সমস্যা লস দিয়েছি যেমন পাম দিয়ে দিয়েছে কৃষকরা তারা আমাদের সাথে দুই নাম্বারই করেছে তাই আপনারাও সাবধানতা অবলম্বন করবেন আম কিনতে অন্তত আর বিশেষ করে ফল ফলাদির বিষয়টা যেমন আনারস আনারসগুলো পিওর আপনাদের কোনো সমস্যা নেই কাঁঠালে কোনো সমস্যা নেই আপনারা আম কাঠ আনারস এবং আনারস এবং কাঁঠাল নিতে পারেন ধরার কথা বলছেন তিরিশ কত আপনার কথা বলছেন

ব্যParameteri কত মূল্য দাম কত দিছে? হ্যাঁ। কত দিছে দাম? এখন আমি না আমি নিব না আমি এমনি যে জিজ্ঞেস করতেছি আপনাকে হ্যাঁ মানে ব্যParameteri কত দাম দিছে? কি কম দিছে না ভালো পাইছেন দাম না কম দাম? দাম। কম না বিক্রি হচ্ছে না। দশটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে ব্যParameteri হতাশ কারণ তারা এই বিক্রি করতে পারছেন না সব ফলফলাদি। বিক্রি না হওয়াতে কষ্ট আছে এবং আরও আনারসের রেট আপনাদের দেখানোর চেষ্টা করব শেষ করেন কথা আছে